এই দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে।
তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নির্মম খুনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ন্যায় বিচারের দাবি তো বটেই, রাতে কেন একটি মেয়ে একা বেরোবে, কিংবা সেই রাতে সেমিনার হলে কেন ছিল ওই চিকিৎসক তরুণী? মেয়েদের কোণঠাসা করা যাবতীয় প্রশ্ন পেরিয়ে জল গড়ালো অনেক দূর। সত্যি তো, চায়ের দোকানে কিংবা রকে বসে পায়ে পা দুলিয়ে আড্ডার অধিকার অর্জন করতে হলে হয়তো পুরুষ হতেই হয়। রাত বিরেতে বাইরে বেরোবে মেয়েরা, আর তাতে যদি ঘটনাক্রমে অঘটন ঘটেই যায় তাতে দোষ তো ওই রাতে বেরিয়েছে বলেই। তার উপর মেয়েদের শারীরিক গঠন আর পোশাক নির্বাচনের জন্যই তো এগুলো ঘটছে। এই চিরাচরিত যুক্তির কথা বাদই যাক না হয়। এছাড়াও ভদ্র মেয়েরা তো দেরি করে বাড়ি ফেরে না, তারা বেরোনোর আগেও চুপচাপ গিলে নেয়। সাবধানে। অনেক তো হলো, সব গন্ডি পেরিয়ে এবার রাতই হতে চলেছে হাতিয়ার। মেয়েরা চলো রাত্রি তো আমাদেরও, কিংবা রাত দখল করুক মেয়েরা। ইতিমধ্যে আরজি কর কাণ্ডের প্রতিবাদে পনেরোই অগস্টের আগের এই রাত দখলের অভিযানকে ঘিরেই স্বাধীনতার স্বাদ অন্য মাত্রায় পেতে বদ্ধপরিকর শহর থেকে মফস্বল। আজ রাতে শহর শিলিগুড়ির এয়ারভিউ মোড়, বাঘাযতীন পার্ক, দার্জিলিং মোড়, শিব মন্দির চত্বর সহ আরও বেশ কিছু এলাকায় জমায়েত হচ্ছেন রাতের দখল নেবেন বলে। জমি দখল, বাড়ি দখল, চোদ্দ পুরুষের সম্পত্তি দখল তো শুনেছেন। কেমন হতে চলেছে রাত দখল? আর এই নিয়ে কি বলছেন বিশিষ্টজনেরা, সব মিলিয়ে রইল নিউজ মেট্রোর প্রতিবেদন দেবিকা দত্তের ক্যামেরায়।
পরের দিন ঠিক পনেরোই আগস্ট এবং আমাদের যে স্বাধীনতার যে দিনটা আমরা দেখি অনেক অনেকেই রাত্রি বারোটার সময় জাতীয় পতাকা তোলে স্বাধীনতা উদযাপন করে। আর আমরা মহিলারাও বা মেয়েরাও যারা আছি তারা একটা নির্ভয় স্বাধীনতা দাবি বহুদিন ধরে করে এসেছি। সেটা দিল্লির নির্ভয়া কাণ্ড হোক, হায়দ্রাবাদের ঘটনা হোক, বা পার্ক স্ট্রিট হোক, কামদুনি হোক, এই যে একটা রেপ কালচার চলছে, মেয়েদের উপর নৃশংস অত্যাচারের মাত্রা ক্রমশ গোটা দেশ জুড়েই বাড়ছে। এটাকে আমরা রেপ কালচার বলছি, ধর্ষণ সংস্কৃতি। এবং ধর্ষণ সংস্কৃতি শুধু তো শারীরিকভাবে হয় না মানুষের বা মহিলাদের, বিভিন্নভাবে সেক্সুয়াল কথাবার্তা, বিভিন্ন ইঙ্গিত, সেগুলোও এখন কিন্তু আইনি ভাষায় সেক্সুয়াল হ্যারাসমেন্টের মধ্যেই পড়ে এবং সেটা রেপ কালচারেরই একটা পার্ট। সে জায়গা থেকে আরজি করের যে প্রিন্সিপাল, তিনি যে কথাটি বলেছেন যে রাত্রিবেলায় কি মহিলাদের ঘুরে বেড়ানোর জায়গা, সেখানে তো জীবজন্তুরা চড়ে বেড়াবে, সেইটার প্রতিবাদে অবশ্যই এটা যারা, যাদেরকে আমরা দিনরাত টিভিতে দেখতে পাই, বিদীপ্তা চক্রবর্তী আছেন, শ্রীলেখা মিত্র আছেন, এরাও একটা কল করেছিল। কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিটের ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে, একাডেমি অফ ফাইন আর্টসে, তারপরে তোর নন্দনের সামনে বিভিন্ন জায়গায় জমায়েত হবে। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা, যে এখানে কিছু ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার তারাও আসতে চেয়েছে, তারাও আসতে চেয়েছে। এবং সার্বিকভাবে আমরা যারা এটাকে সমর্থন করছি, কালকে যারা আমরা থাকতে চেষ্টা করব রাত্রিবেলায়, তারাও এটাকে মানে ওয়েলকামই করছি। কেননা এই প্রতিবাদটা শুধু মহিলাদের প্রতিবাদ নয়। আজকে নারী যদি অর্ধেক আকাশ হয়, পুরুষ তার অর্ধেকটা, এবং অবশ্যই যারা তৃতীয় লিঙ্গের মানুষ, সমকামী মানুষ, ট্রান্স ট্রান্স মানুষ, তাদেরও অবশ্যই প্রতিবাদটা সার্বিক স্তরে ছড়িয়ে যাক। এবং শুধুমাত্র ওই সঞ্জয়কে ধরা হয়েছে ভালো কথা, ঠিক আছে, কিন্তু সঞ্জয়ের পেছনে যারা আছে, সঞ্জয়কে দিয়ে তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিনা সেটাও একটা বড় ধরনের প্রশ্ন। সেখান থেকে যদি মহিলারা হাঁটা শুরু করে, মেয়েরা হাঁটা শুরু করে, একটা নির্ভয় স্বাধীনতার শুরু হয় নতুন করে, তাদের যদি তাদের মাথায় সেটা থাকে, মনে সেটা থাকে, মননে থাকে, সেটা ক্ষতি কি? হয়তো আমরা পারবো না একদিন জায়গায় সাত দিন পারবো জোর, তার বেশি পারবো না, কিন্তু কোথাও একটা শুরুটা হওয়া দরকার। যে কোনো ভালো জিনিসের শুরুটা সবার আগে, সেটা যদি হয়, আজকে কদম জলপাইগুড়ি কদমতলাতে হবে, আজকে একটু আগে দেখছিলাম হলদিবাড়িতে হবে, হলদিবাড়ির মতো একটা ছোট জায়গা, সেখানেও হবে, সেখানে শুনছি শিলিগুড়িতেও হবে। এবং শুধুমাত্র মহিলারা নয়, মেয়েরা নয়, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন সেক্টরের বিভিন্ন এরিয়া থেকে, জোন থেকে পুরুষরাও সেখানে আসতে চাইছেন। এবং ইয়ারভিউ মনে আমি জাস্ট দেখলাম একটা পোস্ট ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে, যে সেখানে ছবির মাধ্যমে, গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে গোটা রাত তারা প্রতিবাদ করা হবে। তো সেটা খারাপ নয়। আমার ক্ষেত্রে কোনো কিছু ভালো কিছু শুরু হওয়া এবং খারাপ কিছু বিপরীতে দাঁড়িয়ে ভালো কিছু শুরু হওয়াটা অবশ্যই welcome করার মতো একটা বিষয়।
কালকে ওই আরজিকরের ঘটনা নিয়ে শিলিগুড়ি সহ গোটা পশ্চিমবঙ্গে একটি জমায়েত করা হচ্ছে মহিলাদের তরফে, মেয়ে এবং মহিলাদের, কোনো রকম রাজনৈতিক ব্যানার ছাড়া। তো এটা কি আপনার মনে হয় যে একদিন এই জমায়েত করলে পরে মেয়েরা ওই রাতে চলার স্বাধীনতা পেয়ে যাবে?
না, একদিনে তো কিছু হয় না, আমরা সবাই জানি, কিন্তু কোনো একটা দিন তো শুরু করতে হবে। কালকের দিনটা না হয় শুরুর দিনটাই থাকুক। এইভাবে যদি এক দুটো মানুষের কাছে চেতনাটা জাগে, তাহলে সেটুকুই আমাদের লাভ।
আরজি করে যে প্রিন্সিপাল ছিলেন, তিনি যে মন্তব্যটা করেছেন, এই মন্তব্যটা আপনার কাছে কতটা মানে মানে গ্রহণযোগ্যতা পায়নি?
এটা অত্যন্ত নিন্দনীয় এবং আমি স্তব্ধ হয়ে গিয়েছি, একটা শিক্ষিত মানুষ এ ধরনের কথাটা কি করে বলতে পারেন? এ পৃথিবীটা সবার, নারী এবং পুরুষের সকলেরই অধিকার আছে। দিন এবং রাত্রি প্রত্যেকটি মানুষ সুরক্ষিত সুরক্ষা পাবে, এটাই আমাদের চাওয়া। একটা মেয়ে বলেই সে রাত্রিবেলায় সুরক্ষা পাবে না, এটা একটা অত্যন্ত কুৎসিত ধারণা বলেই আমার মনে হয়েছে।
এটা কালকে যে জমায়েতটা আছে কতটা সাড়া ফেলবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় খুবই সাড়া ফেলবে, কারণ এটা শুধুমাত্র শিলিগুড়িতে নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন শহরে একই সময় সংগঠিত হচ্ছে। এটা খুব অভিনব যে একই সময় ধরে সারা পশ্চিমবঙ্গের মানুষ সমবেত হবে। আমি আশা করি এটা একটা সদর্থক ভূমিকা রাখবে।
কি এই যে ঘটনার পেছনে সবাই এবং বিভিন্ন রকম তথ্য যা উঠে আসছে তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেটা একমাত্র সঞ্জয়ের কাজ নয়, এর মধ্যে একাধিক লোক জড়িত রয়েছে। কোথাও গিয়ে এটা আইওয়াশ বলে মনে হচ্ছে না, শুধুমাত্র সঞ্জয়কে গ্রেফতার করে?
অবশ্যই এর পিছনে অনেকটা অন্ধকার আছে এবং সেই অন্ধকারটা আলোতে আসুক, সেটাই আমাদের কামনা।
একদিনের এই কর্মসূচিতে মনে হয় কি রাত্রে চলাফেরার জন্য মেয়েরা স্বাধীনতা পেয়ে যাবে?
দেখুন, এটা হাস্যকর কথাবার্তা, তবে প্রতিবাদ হওয়া দরকার। কারণ সাধারণ মানুষের মধ্যে এই জিনিসটা নিয়ে আসার জন্য একদিনের যেটা, ওটাও সমাজের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। তার কারণ আমরা অনেকেই ব্যাপারগুলো হয়তো এমনও আছেন, এখানে অনেক গরিব ঘরের লোক আছেন যাদের ঘরে মিডিয়া নেই বা টেলিভিশন নেই, তাদের জন্য এটা প্রয়োজন। তবে একদিনের এই প্রচেষ্টাতে যে সমাজ পাল্টে যাবে নিশ্চয়ই না। সমাজ পাল্টে গেলে সব থেকে দরকার মানসিকতা, মানবিকতার পরিবর্তন হওয়া দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে আজকে আরজি করে যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা একটা জুনিয়র ডাক্তারের উপর হয়েছে, আমরা জানতে পারছি, মিডিয়ার কারণে জানতে পারছি। এরকম ঘটনা আগেও হয়েছে, এর পরবর্তীতে সবটাই চুপচাপ হয়ে গেছে। আরজি করের ঘটনা যদি বিশেষ করে বলে থাকেন, যদি জিজ্ঞাসা করেন, তাহলে বলবো যে আরজি করের ঘটনাটা কোনো একজন দ্বারা সংঘটিত হয়নি এবং এখানে এমন কেউ কেউ আছেন, এটা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক প্রিন্টিং মিডিয়া, তার সাথে আমরা দেখছি এবং আমাদের যেটা ব্যক্তিগত, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, যে ঘটনা ঘটেছে সেটা একজনের দ্বারা সম্ভব নয় এবং সেটা খুঁজতে গেলে হয়তো কেঁচো খুঁজতে সাপ বেরিয়ে যাবে। এই কারণে সমস্ত ব্যাপারটাই একটা আইওয়াস মনে হচ্ছে। এই যে হঠাৎ করে অধ্যক্ষ এতদিন ঘটনা এতদিন বাদে পদত্যাগ করলেন, হ্যাঁ, এটাও একটা আইওয়াস। আজকে পদত্যাগ করলে শুধু হবে না, সে যদি অপরাধী তার ব্যবস্থা, তার শাস্তির ব্যবস্থা দরকার, তার কনভিকশন হওয়া উচিত। আর জানি না এটা কতদূর কী হবে, তবে আপনার স্পেসিফিক যে প্রশ্নটা, একদিনের যে প্রতীকী মেয়েদের যে প্রতিবাদ, সেটা প্রয়োজন আছে, কিন্তু একদিনের প্রতিবাদে সমাজ কখনো সংশোধিত হতে পারে না।
হ্যাঁ, এমনিতেই আমরা এই ধরনের ঘটনা কেউই আমরা এই ধরনের ঘটনা কাম্য বলে মনে করি না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার তিনি পরিষ্কার করেছেন তার মতামত। আমরা চাই সমাজে একটি ঘটনাও যেন এই ধরনের না ঘটে। মেয়েরা আমাদের দেশে, রাজ্যে সর্বত্র ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, চলছে, পড়াশোনা করছে। কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা অনেক এগিয়েছে। আমরা চাই সবাই সুরক্ষিত থাকবে, এই দেশে গণতন্ত্র বজায় থাকবে, আছে। আমরা চোদ্দই আগস্ট প্রত্যেক বছর প্রায় পঁচিশ বছর ধরে মধ্যরাত্রি স্বাধীনতা আমরা পালন করি, এবারও আমরা পালন করছি। আমরা সকলেই স্টেডিয়ামে একটা উৎসবের মধ্যে দিয়ে আমরা এই আগাম প্রাক স্বাধীনতা দিবস আমরা পালন করব। আমাদের মেয়েরা এই এই ধরনের প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। বরং আমরা বলবো একদিন নয়, সারা বছর ধরে আমাদের মেয়েরা, আমাদের মা বোনেরা তারা এইভাবেই যাতে চলাফেরা করেন, আমাদের সমাজের প্রতি তাদের যে দায়িত্ব সেটা তারা যেভাবে পালন করছেন সেভাবেই যাতে তারা পালন করেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এবং আমরা মানসিকভাবে আমাদের দিক থেকে আমরা তৈরি সব সময় আছি যে এই এই ধরনের যখন যেখানে যেখানেই ঘটুক না কেন এই ধরনের ঘটনা, সে হাতরাসের সময় আমরা দেখেছি, আমরা উন্নাওয়ের সময়ও দেখেছি, মেয়েদের প্রতি অন্যায় বাংলা কোনোদিন মেনে নেয়নি, বাঙালিরা কোনোদিন মেনে নেয়নি, ভবিষ্যতেও নেবে না। আর বহুদিন আগেই আমাদের কবি বলেছিলেন, না জাগিলে বঙ্গ ললনা, এ জগৎ বাঁচে না বাঁচে না। সুতরাং মেয়েরা এগোবে, এটাই আমরা চাই। আমাদের সবসময় সমর্থন এবং তাদের সঙ্গে আমরা আছি। সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন এবং সার্বিকভাবে পশ্চিমবাংলার উন্নয়ন, ভারতবর্ষের উন্নয়নে সকলে মিলে আমরা এগিয়ে গিয়ে আমরা এই কাজটা করব।